যখনই আপনি চিন্তা করেন তখন আপনার মনের ভিতরে কোনো না কোনো একটা চরিত্র উঠে আসে এবং সে তার চরিত্র মতো কোনো না কোনো একটা কথা বলে। যেমন যখন আমরা কোনো প্রাপ্তবয়স্ক মানুষদের সঙ্গে কথা বলি তখন তার চরিত্রটা একরকম, সে এক ধরনের কথা বলে আমাদেরকে। যখন আমরা কোনো একটা শিশুর সাথে কথা বলি, তো কোনো একটা চাইল্ডের সঙ্গে, তখন সে এক রকমের কথা বলে। যখন আমাদের সমবয়সী কারোর সঙ্গে কথা বলি সে অন্য রকমের কথা বলে। একজন প্রফেসরের সঙ্গে কথা বললে এক রকমের কথা হয়, একজন পলিটিশিয়ান তার সঙ্গে কথা বললে আরেক রকমের কথা হয়। ঠিক তেমনই আমাদের মনে আমরা যখন চিন্তা করি তখন বিভিন্ন চরিত্র তারা উঠে আসে এবং তারা আমাদেরকে কিছু জিনিস বলতে থাকে। আমরা সেগুলোকে যদি সঠিকভাবে শুনতে পারি তাহলে আমরা আরও সঠিকভাবে ডিসিশন নিতে পারবো আমাদের জীবনে। তো এই রকম চারটে চরিত্র আমাদের মনের মধ্যে আছে। একজন হচ্ছে রাজা, একজন হচ্ছে যোদ্ধা, একজন হচ্ছে জাদুকর, আর একজন হচ্ছে কি প্রেমিক। অর্থাৎ কিং, ওয়ারিয়ার আর হচ্ছে ম্যাজিশিয়ান আর লাভার, এই চারটে। নাও এগুলোকে আমরা চরিত্র বলবো না, এগুলো চরিত্রের মতো ভাবে আমাদের মনের ভিতরে কাজ করে, কিন্তু এগুলোর প্রকৃত নাম হচ্ছে কি আর্কিটাইপস। এই আর্কিটাইপস হচ্ছে কি এক একটা মেন্টাল ফাংশন। আমরা আজকের ভিডিওতে এই আর্কিটাইপস সম্পর্কে জানব। এই আর্কিটাইপস মানে কি? আর্কিটাইপস হচ্ছে এক ধরনের মেন্টাল ফাংশন বা একটা মেন্টাল স্ট্রাকচারের মতো, যেটা কালচার, সোসাইটি, রিলিজিয়াস এই সব কিছুর ঊর্ধ্বে এক্সিস্ট করে, according to Carl Gustav Jung. Archetypes হচ্ছে কি একটা ফাংশনের মতো যেটা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় উঠে আসে। যেমন আমরা যখন চিন্তা করি, আমরা যখন স্বপ্ন দেখি ঘুমের মধ্যে, বা যখন আমরা কোনো কিছুকে ফিল করি, বা বাইরের জগৎ থেকে কোনো জিনিসকে আমরা যখন পারসিভ করি, বা যখন আমরা চিন্তা করি, বা যখন আমরা কোনো একটা কাজ করি, একটা সিদ্ধান্ত নিই, সমস্ত জিনিসের পিছনে এই আর্কিটাইপসগুলো এক্সিস্ট করে। এই চারটে আর্কিটাইপস প্রধানত এক্সিস্ট করে। নাও এই আর্কিটাইপসগুলো একটা মানে প্রি এক্সিস্টিং স্ট্রাকচারের মতো, যেটা আগে থেকেই আমাদের মধ্যে আছে। এবার এই আর্কিটাইপসগুলো আমরা কোন সমাজে বড় হচ্ছি, কোন গোষ্ঠীর মধ্যে বা কোন ধর্মীয় কোন ধর্মীয় জাতির মধ্যে বা সমাজের মধ্যে বা পরিবারের মধ্যে আমরা জন্ম হচ্ছি, সেগুলোর মধ্যে দিয়ে যাওয়ার ফলে সেই আর্কিটাইপসগুলো বিভিন্ন রকমের রূপ পেতে শুরু করে। কিন্তু এই আর্কিটাইপসগুলো এই ধর্ম বা আমরা যে ঘুমের মধ্যে স্বপ্ন দেখি সেই স্বপ্ন বা আমাদের কাজ বা আমাদের সমাজ, তার আগে থেকেই আমাদের মধ্যে আছে। ওকে, সেই আর্কিটাইপসগুলো কি? কিং, ওয়ারিয়ার, ম্যাজিশিয়ান আর লাভার। সেলফ মাস্টারি সেটা হচ্ছে কি চারটে আর্কিটাইপসকে একসঙ্গে ইন্টিগ্রেট করতে পারা। তার মধ্যে কোনো একটা আর্কিটাইপস বেশি ডোমিনেটিং আর অন্যগুলো কম ডোমিনেটিং, এমনটা হলে চলবে না। বা কোনো একটা এক্সিস্টই করে না বা কোনো একটা একদম পুরো ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে আছে, এমনটা হলে চলবে না, বা তারা একে অপরের সাথে সংঘর্ষ করছে তাহলে চলবে না। বরং সমস্ত আর্কিটাইপসগুলোকে মাস্টার করতে হবে এবং তারা যেন একসঙ্গে কাজ করতে শুরু করে। সেটা কিভাবে হবে সেটা আমরা একটু পরে আলোচনা করব। তার আগে আমাদেরকে বুঝতে হবে এই আর্কিটাইপস হচ্ছে একটা মেন্টাল অর্গানের মতো। যেমন আমরা চোখ দিয়ে বাস্তবটাকে দেখতে পাই, চোখের কাজই হচ্ছে দেখা। চোখ দিয়ে আমরা কথা বলতে পারবো না, চোখ দিয়ে আমরা কিছু শুনতে পারবো না, চোখ চোখ মানেই হচ্ছে দেখা। ঠিক তেমন আর্কিটাইপস হচ্ছে একটা মেন্টাল অর্গানের মতো। এক একটা যে আর্কিটাইপস সেগুলোর এক একটা আলাদা আলাদা কাজ আছে এবং সেই আর্কিটাইপসগুলো আমাদের দেখা, আমাদের শোনা, আমাদের কথা বলা, আমাদের সিদ্ধান্ত নেওয়া, আমাদের সমস্ত কিছু সেই আর্কিটাইপসগুলোর উঠে আসার মধ্যে দিয়ে বা সেই দেখা, শোনা, কথা বলা সেগুলো কোনো না কোনো একটা আর্কিটাইপস করছে। আমাদের মধ্যে যে কিং, সেই আর্কিটাইপসটা বা সেই ফাংশনটা বা সেই মেন্টাল অর্গ্যানটা দেখছে, বা এখন যে কথাগুলো শুনছে ইউটিউব ভিডিওটা সে কে শুনছে, কিং অথবা ওয়ারিয়ার অথবা ম্যাজিশিয়ান অথবা লাভার, এই চারজনের মধ্যে কোনো একজন শুনছে। এরা কারা সেটাও আমরা একটু পরে জানব। যেমন চোখ দিয়ে আমরা জগৎটাকে দেখতে পাই, জগতের রূপ, তার রং, ঠিক তেমন আর্কিটাইপস হচ্ছে কি বিভিন্ন অভিজ্ঞতা বা বিভিন্ন যে অনুভূতি তার মধ্যে একটা অর্থকে খুঁজে পেতে সাহায্য করে। চোখ মানে দৃশ্য, যা কিছু দেখা যাচ্ছে, কান মানে হচ্ছে শোনা, শব্দ। ঠিক তেমন আর্কিটাইপস হচ্ছে কি সমস্ত জিনিসের মধ্যে থেকে একটা মিনিংকে সাবস্ট্রাক্ট করা, একটা মিনিংকে নির্যাসিত করে নেওয়া, নিষ্কাশিত করে নেওয়া, সেই অর্গ্যানটা হচ্ছে কি আর্কিটাইপস। ওকে, এবার এই আর্কিটাইপস কোনো ফিক্সড ট্রেড নয়, এটা একটা নির্দিষ্ট জিনিস নয়, এটা মোল্ড করা পসিবল, এটাকে বিভিন্ন রূপ দেওয়া পসিবল। একটা ফাঁকা জায়গার মতো, একটা স্ট্রাকচারের মতো, সেটা পূরণ হয় বিভিন্ন অভিজ্ঞতার দ্বারা। এবার সেই স্ট্রাকচারটার আলাদা আলাদা রূপ আছে, এক একটা আলাদা আলাদা archetypes, king, queen, sorry king, warrior, magician, lover, এই চারটে হচ্ছে প্রধান আর্কিটাইপস। এই চারটে আর্কিটাইপসকে আমরা একে একে এবারে জানবো। সবার প্রথমে আমরা আসবো কি কিং সম্পর্কে। কিং হচ্ছে একটা archetypes of order and responsibility. একজন রাজা সে কি করে? সে সিদ্ধান্ত নেয়, সে দায়িত্ব নেয় একটা সমাজের, তার সিদ্ধান্ত অনুযায়ী সবকিছু চলে, সে একটা ডিরেকশন দেয়, কতগুলো বাউন্ডারি সেট করে। ঠিক তেমন আমাদের মধ্যে যে কিং, সে হচ্ছে কি, সে যে আর্কিটাইপসটা, তার কাজ হচ্ছে সিদ্ধান্ত নেওয়া, তার কাজ হচ্ছে রেসপন্সিবিলিটি নেওয়া, তার কাজ হচ্ছে কি বাউন্ডারিজ সেট করা বিভিন্ন মানুষের সাথে, ঠিক আছে। এবার যদি একজন কোনো অত্যাচারী রাজা থাকে তাহলে সে কি করে? সে সমাজকে অত্যাচার করে, সমাজের গ্রোথ হয় না, সেখানে মানুষ একে অপরের সাথে সাথে মারামারি করতে থাকে। ঠিক তেমন আমাদের যে আর্কিটাইপস কিং, যদি সেটা ডেভেলপ না হয় তাহলে কি হবে? আমরা এমন সিদ্ধান্ত নেব যেটা আমাদেরকে আমরা টর্চার করছি, আমাদের লাইফে কোনো একটা অর্ডার থাকবে না, একটা শৃঙ্খলা থাকবে না। আমরা কি করব?
একটা ক্যাওয়াস বা একটা কনফিউশনের দিকে এগিয়ে এগিয়ে যাবো আর কি ধীরে ধীরে। তো আমাদের এই যে কিং আর্কিটাইপটা যদি সেটা ডেভেলপ না হয় তাহলে বিভিন্ন রকমের প্রবলেমস হবে, আর যদি সেটা ডেভেলপ হয় তখন সেটা কি হবে, সে আমাদের লাইফে একটা অর্ডার, একটা রেসপন্সিবিলিটি, একটা সেন্সিবিলিটি, একটা ডিরেকশন এগুলোকে প্রোভাইড করতে পারবে। ওকে, এবারে আমরা চলে আসবো আমাদের সেকেন্ড আর্কিটাইপ, সেটা হলো কি the warrior. তবে এই সেকেন্ড আর্কিটাইপ সম্পর্কে কথা বলার আগে আমাদের জীবনে বিভিন্ন মানুষের বিভিন্ন স্বপ্ন থাকে, কেউ কেউ এটা জানে না সে জীবনে অ্যাকচুয়ালি কি চায়, এবং সারা জীবন সে বিভিন্ন জিনিস সে পেতে চেষ্টা করে, কিন্তু সে বুঝতে পারে না সে প্রকৃত অর্থে জীবনে কি চায়, যার ফলে অনেক কিছু পেয়েও সে কখনো সন্তুষ্ট হয় না বা সে হয়তো কিছু পায়ই না। আবার এর পরবর্তীতে আরেক ধরনের মানুষ আছে, তারা হয়তো জীবনে কি চায় সেটা সে জানে, কিন্তু সেটা কিভাবে পেতে হবে সেটা সে জানে না। সে কোথা থেকে শুরু করব আমি সেটা পাওয়ার জন্য, কোন কাজটা করবো সেটা সে জানে না, তার কাছে কোনো রোড ম্যাপ নেই, কোনো স্টেপ বাই স্টেপ গাইড নেই। আবার এর পরবর্তীতে কিছু মানুষ আছে, তারা হয়তো জানে সে জীবনে কি চায়, তার কাছে একটা রোড ম্যাপও আছে, কিন্তু যখন সে চেষ্টা করছে সেটাকে করার তখন সে বারবার ব্যর্থ হচ্ছে, সে বুঝতে পারছে না সেই রোড ম্যাপটা ফলো করার বা সেই জিনিসগুলোকে অ্যাচিভ করার জন্য সে কোথায় মিস্টেক করছে, সে কনফিউজড হয়ে পড়ে, সে ব্যর্থ হয়ে যায়, কারণ তার কাছে যে রোড ম্যাপটা আছে সেখানে কিছু গলদ আছে বা হয়তো কিছু জিনিস ভুল আছে বা কতকগুলো জিনিসের খামতি আছে, কিন্তু সে হয়তো এখনও সেগুলো খুঁজে পায়নি, ইত্যাদি ইত্যাদি। আবার এরপরে কিছু মানুষ আছে যাদের কাছে হয়তো রোড ম্যাপ আছে, তারা হয়তো সঠিকভাবে কাজ করছে, তারা জীবনে কি চায় তারা হয়তো সেটা জানে, তাদের কাছে মেন্টাল স্ট্রেংথ নেই, তারা মেন্টালি বিভিন্ন জিনিসকে ওভারকাম করতে পারে না। তো বিভিন্ন রকমের মানুষ আছে পৃথিবীতে। এবার খুব কম সংখ্যক মানুষই এই সমস্ত কিছুকে সে অ্যাচিভ করতে পারে। এবার বেশিরভাগ মানুষ, অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট বা তার থেকেও বেশি পরিমাণ মানুষ, তারা এই জিনিসগুলোকে বুঝতে বা শিখতে জীবনের একটা দীর্ঘ সময় কেটে যায়, সাত আট দশ বছর সময় চলে যায়। যখন থেকে তারা ম্যাচিওর হতে শুরু করে তারপরে সে এক বছরের মধ্যে সবকিছু বুঝতে শুরু করে না। যে এই সবকিছু বুঝতে পারছে সেরকম মানুষের সংখ্যা তো খুবই কম, লাইক ফাইভ পার্সেন্ট। আর যদিও বা কেউ বুঝতে পারে তাও তার অনেক দীর্ঘ সময় চলে যায়। এই জিনিসগুলোকে মাথায় রেখে eutopia bangla থেকে আমরা একটা কোর্স লঞ্চ করেছি, যে কোর্সের নাম হচ্ছে কি পারপাসফুল লিভিং। এই কোর্সে তিনটে প্রধান চ্যাপ্টার আছে বা তিনটে পিলার আছে। প্রথম পিলারের মধ্যে আমরা জানবো কি আমাদের লাইফের যে অ্যাম্বিশন সম্পর্কে, আমাদের লাইফের পারপাস কি সেটা সম্পর্কে, আমরা জীবনে প্রকৃত অর্থে কি চাই, আমাদের বাবা মা আমাদের থেকে কি চায় এমনটা নয়, আমরা নিজের থেকে নিজে কি চাই, নিজের থেকে কোন জিনিসটাকে আমরা নিংড়ে বার করে আনতে চাই, সমাজের কাছে উপহার দিতে চাই, পৃথিবীর কাছে উপহার দিতে চাই, কোন কাজটাকে আমরা অ্যাচিভ করতে চাই সেটা আমরা জানবো ফার্স্ট পিলারে। সেকেন্ড সেকেন্ড পিলার হচ্ছে কি the system design. প্রতিদিনের লাইফে যে হ্যাবিটসগুলো আমরা মেনটেন করি, যে ডিসিশনস নিই, যে টাইম ম্যানেজমেন্ট, আমাদের যে ফোকাস করার ক্যাপাসিটি, সেগুলো সম্পর্কে আমরা জানবো কি সেকেন্ড যে আমাদের পিলার, সেখানে আমরা সিস্টেম ডিজাইন সম্পর্কে জানবো। ডে টু ডে লাইফটাকে কীভাবে ম্যানেজ করতে হয়, লিড করতে হয় সেটা সম্পর্কে আমরা শিখবো। সেখানে আমরা হচ্ছে প্রোডাক্টিভিটি, টাইম ম্যানেজমেন্ট, সেখানে আমরা হচ্ছে নতুন একটা ভালো অভ্যাস, হ্যাবিট মেকিং বা হ্যাবিট ব্রেকিং, সেগুলো সম্পর্কে শিখবো। ওকে, এরপরে যে থার্ড পিলার, সেখানে আমরা শিখবো কি পারপাসফুল লিভিং কোর্সের মধ্যে যে আমাদের যে মেন্টাল মডেল, মাইন্ডে কোনো কিছুকে কনসেন্ট্রেট আমরা কেন করতে পারি না, কিভাবে আমরা কনসেন্ট্রেট করব, চিন্তা কিভাবে করতে হয়, তার বিভিন্ন স্টেপ বাই স্টেপ যে প্রসেস আছে, কোনো ডিসিশন কিভাবে নিতে হয়, সেগুলো আমরা শিখবো হচ্ছে এই থার্ড পিলার এসে মেন্টাল মডেল। এবং যখন আমরা এই তিনটে জিনিসকে একসঙ্গে শিখতে পারবো এবং এই তিনটে জিনিস অ্যালাইন থাকবে, আমার জীবনের গোলস অ্যাম্বিশন একরকমের আর আমার ডেলি লাইফটা আর এক রকমের, তাহলে তো হবে না। এই তিনটে একই সরল রেখায় থাকতে হবে, একই অভিমুখে থাকতে হবে। আমার যেমন অ্যাম্বিশন, যেমন গোলস, সেরকম সিস্টেম ডিজাইন, আর সেই একই অভিমুখে আমার মেন্টাল মডেলটাও ডিজাইন হতে হবে। তাহলে গিয়ে আমার লাইফটা একটা স্মুথ, একটা সুন্দর পথের মধ্যে দিয়ে আমার জীবনে যে সঠিক ভবিষ্যৎ তার দিকে এগিয়ে যাবে। ওকে, তো সেই সমস্ত জিনিসটা আমরা এই পারপাসফুল লিভিং কোর্সের মধ্যে শিখতে পারবো। অলরেডি প্রচুর স্টুডেন্টস জয়েন করেছে আমাদের এই কোর্সে, এবং যদি তোমরা যুক্ত হতে চাও তাহলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে পারপাসফুল লিভিং লিখে এই কোর্সে যুক্ত হতে পারো, অথবা ডেসক্রিপশানে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপের একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও তোমরা আমাদেরকে মেসেজ করে এই কোর্সের সঙ্গে যুক্ত হতে পারো। ওকে, এবারে আমরা চলে আসবো কি আমাদের টপিকে, আজকের ভিডিও। আমরা প্রথমে একটু আগে আলোচনা করেছি কিং আর্কিটাইপ সম্পর্কে, এবার আমরা জানবো কি ওয়ারিয়ার সম্পর্কে। ওয়ারিয়ার হচ্ছে কি the archetypes of discipline and action, যে কাজ করে, যে কোনো একটা সিদ্ধান্ত নেয়, যে ফোকাস করে, যে নিজেকে ট্রেনিং দেয়। আপনি হয়তো কোনো জিম জয়েন করেছেন বা কোনো যোগা প্র্যাকটিস করছেন বা ক্যারাটে ক্লাস শিখতে যাচ্ছেন, অথবা হয়তো ফর এক্সাম্পল আপনার কোনো সেলস কল করতে হবে, আপনার কোনো অফিস আছে, কোনো বিজনেস আছে, বা আপনার কোনো একটা কাজ আছে, যে প্রতিদিন কাজ করছে, সে হচ্ছে কি, সে হচ্ছে ওয়ারিয়ার। ওয়ারিয়ারের প্রধান কাজই হচ্ছে কি ডিসিপ্লিন মেনটেন করা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া। এবং হচ্ছে কি ওয়ারিয়ার যদি সেই আর্কিটাইপসটা যদি আমাদের মধ্যে ডেভেলপ না হয় তাহলে কি হয়, তাহলে হচ্ছে আমরা অনেক অ্যাগ্রেসিভ হয়ে পড়ি, আমরা অনেক বেশি কাজ করে ফেলি যেটা আমাদের প্রয়োজন নেই সেখানে, অথবা আমরা যেখানে প্রয়োজন সেখানে আবার কাজ করছি না, একটা ডিসব্যালেন্স তৈরি হয়। যেমন একজন যোদ্ধা যে হয়তো অ্যাডিকটিভ, যে হয়তো মানে তার মধ্যে কোনো স্টেবিলিটি নেই, সে লিড করতে পারে না, সে রাজার যে ইনস্ট্রাকশন, কিং তাকে যে ইনস্ট্রাকশনগুলো দিয়েছে সে সেগুলোকে ফলো করতে পারে না, সেগুলোকে সে এক্সিকিউট করতে পারে না, তখন যোদ্ধা দিক ভ্রষ্ট হয়ে যায়। তো আমাদের মধ্যেও এরকম একজন ওয়ারিয়ার কাজ করে। ওকে, এবার আমাদের মধ্যে এই আর্কিটাইপসগুলো কীভাবে অ্যাকচুয়ালি অপারেট করে সেটাও আমরা একটু পরে জানবো এই ভিডিওর মধ্যে। এবারে আমরা চলে আসবো আমাদের যে তিন নাম্বার আর্কিটাইপ, সেটা হচ্ছে কি ম্যাজিশিয়ান। ম্যাজিশিয়ানের কাজ হচ্ছে কি নলেজ বা একটা ইনসাইট পাওয়া। আমরা অনেক সময় অনেক কনফিউজড হয়ে থাকি, লাইফে কোন কাজটা করব, কোনটা করব না, কেন করব, কিভাবে করব, আমরা বুঝতে পারি না। যে ম্যাজিশিয়ান সে আমাদেরকে এটা বলে দেবে।
সে এই জিনিসগুলোকে আমাদেরকে হেল্প করবে, একটা জিনিস সম্পর্কে জানতে, একটা জিনিস সম্পর্কে বুঝতে আমাদেরকে সাহায্য করবে। ম্যাজিশিয়ান আমাদের জীবনে একটা ক্রিয়েটিভিটি আনে, একটা নতুন কিছু আবিষ্কার করতে সাহায্য করে, একটা নতুন কিছু ইনভেন্ট করতে, একটা ইনোভেশন করতে সাহায্য করে। একটা জিনিস যেটা ডিস্টর্টেড, যেটা বিকৃত, সেটাকে সুস্পষ্ট করতে সাহায্য করে কে? ম্যাজিশিয়ান। কারণ ম্যাজিশিয়ানের কাছে কি একটা ম্যাজিক্যাল পাওয়ার আছে, সে একটা জাদুর মতো, সে একটা নতুন জিনিসকে আবিষ্কার করতে পারে, একটা নতুন কোনো রং খুঁজে বার করতে পারে জীবনে। ওকে, যে ম্যাজিশিয়ান সে হচ্ছে বাস্তবের একটা প্যাটার্ন দেখতে পায়, মানে বাস্তবে যে ঘটনা ঘটছে জীবনে সেই সমস্ত ঘটনার মধ্যে হয়তো আমরা বুঝতে পারছি না, আমরা হয়তো সেটাকে দেখতে পাচ্ছি না বা খেয়াল করতে পারছি না, কিন্তু তার মধ্যে একটা আন্ডারলাইং প্যাটার্ন আছে, সেটা ম্যাজিশিয়ানরা দেখতে পায়। ওকে, আমাদের মধ্যে যে ম্যাজিশিয়ান লুকিয়ে আছে, যদি সেই ম্যাজিশিয়ান ডেভেলপ না থাকে, যদি সেই আর্কিটাইপটা প্রপারলি ডেভেলপ না হয়, তখন কি হয়? তখন হচ্ছে কোনো একজন মানুষ অনেক বেশি অত্যাচারী হয়ে পড়ে, অনেক বেশি ম্যানুপুলেটিভ হয়ে পড়ে, অনেক বেশি ডিট্যাচ হয়ে পড়ে, ওকে, বাস্তবের থেকে, এবং অন্য মানুষদেরকে হচ্ছে কি বলবো ম্যানুপুলেট করতে থাকে, তাদেরকে বিভিন্ন রকমভাবে ওভার থিঙ্কিং করে সে বারবার করে, যখন সেই ম্যাজিশিয়ান সত্তাটা আমাদের মধ্যে ডেভেলপ না হয়, অনেক বেশি অ্যাংজাইটিতে আমরা ভুগতে থাকি ইত্যাদি। এবারে আমরা চলে আসবো কি আমাদের চার নাম্বার যে আর্কিটাইপ, সেটা হলো কি দ্য লাভার। লাভার হচ্ছে এমন একটা আর্কিটাইপ যার কাজ হচ্ছে কি এক্সপেরিয়েন্স করা, ইন্টিমেসি, লাভ, কম্প্যাশন, বিউটি, এই জিনিসগুলোকে এক্সপেরিয়েন্স করা, অন্য মানুষের সাথে আমাদের যে সম্পর্ক সেটার মধ্যে একটা স্টেবিলিটি ধরে রাখা, বা হচ্ছে ইন্টিমেসিকে মেনটেন করতে পারে, আমাদের জীবনে যেটা বা আমাদের মধ্যে যেটা অ্যালাইভনেস আছে বা আমাদের মধ্যে যেটা প্রাণ আছে, সেই প্রাণটাকে ধরে রাখার যে ক্ষমতাটা সেটা হচ্ছে লাভারের মধ্যে আছে, যে প্রেমিক তার মধ্যে আছে। অন্য মানুষের সাথে ইমোশনালি কানেক্ট করতে পারা, যেন আমরা অনেক একা না হয়ে পড়ি, একাকিত্বতায় না ভুগি, বা আমরা অনেক বেশি ডোমিনেটিং না হয়ে পড়ি, বা অনেক বেশি অ্যাডিকশনের মধ্যে না চলে যায়, বা অনেক বেশি ক্যাওয়াস, ইমোশনাল একটা ক্যাওয়াস বা ইমোশনাল ট্রমা এরকম জিনিসের মধ্যে না চলে যায়। ওকে, বা কোনো বাউন্ডারিজ নেই আমাদের মধ্যে, যখন যেটা মনে হচ্ছে তখন সেটা করে ফেলছি, এটা ভালো লাগছে এটা করে ফেললাম, ওটা ভালো লাগছে ওটা করে ফেললাম, ঠিক আছে। তো এটা এটা কখন হয়? যখন সেই লাভার ডেভেলপ হয় না, সে জানে না সে কোন জিনিসটা ভালোবাসে, সে জানে না সে জীবনে অ্যাকচুয়ালি কি চায়, সেই লাভারের অংশটা আনডেভেলপ থাকলে তখন আমাদের জীবনে এই ধরনের প্রবলেম হয়। তো লাভার হচ্ছে কি আমাদের মধ্যে ইন্টিমেসি, ক্রিয়েটিভিটি, তারপর অ্যালাইভনেস, এই জিনিসগুলোকে নিয়ে আসতে সাহায্য করে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এখানে চারটে আলাদা আলাদা আর্কিটাইপস, বা আমরা সহজ করে বুঝতে গেলে আমাদের মনের আলাদা আলাদা চরিত্র যারা আমাদের মনে বিভিন্ন সময় উঠে আসে এবং তারা কথা বলতে শুরু করে। কিন্তু আমরা সবাই এই চারটে চরিত্রের মধ্যে বা চারটে আর্কিটাইপসের মধ্যে কোনো একজনকে বেশি শুনি আর বাকিদেরকে শুনি না, অথবা হয়তো দুজনকে শুনি বাকিদেরকে শুনি না, অথবা আমাদের আর্কিটাইপসগুলো একটা আরেকটার বিরুদ্ধে কাজ করছে। মানে লাভার চেষ্টা করছে কি যে ম্যাজিশিয়ান তাকে তার সাথে যুদ্ধ করার, তাকে হারিয়ে দেওয়ার, যে রাজা সে চেষ্টা করছে কি ম্যাজিশিয়ানকে হারিয়ে দেওয়ার, বা ম্যাজিশিয়ান চেষ্টা করছে কি ওয়ারিয়ারকে হারিয়ে দেওয়ার, একে অপরের সাথে কনফ্লিক্ট করছে। ওকে, এবার এই যে আর্কিটাইপসগুলো সেগুলো আজকে সমাজে নতুন নয়। নাও জিউং এটা দেখানোর চেষ্টা করেছে যে এই আর্কিটাইপসগুলো অনেক দীর্ঘ সময় ধরে আমাদের সভ্যতার মধ্যে লুকিয়ে আছে। আমরা যদি প্রাচীনকালের বিভিন্ন গ্রন্থ পড়ি, সেখানেও আমরা দেখতে পাবো এই আর্কিটাইপসগুলো সম্পর্কে। যেমন যদি আমরা রাজার কথা ভাবি তাহলে হচ্ছে জেসাস, ওডিন বা হচ্ছে রামচন্দ্র, ঠিক আছে, লর্ড রামা। তো তারা কারা? তারা হচ্ছে সবাই রাজা, যে সেই যে আর্কিটাইপসটা আমাদের মধ্যে আছে সেটাকে রিপ্রেজেন্ট করে। ওকে, যেমন গ্রিক মিথোলজিতে আছে জেয়াসের গড বা ওডিনের গড যে, বা আমাদের লর্ড রাম, এরা হচ্ছে কি কিং। এরপর হচ্ছে ওয়ারিয়ার, ওয়ারিয়ারকে কে রিপ্রেজেন্ট করে? অর্জুন। তারপরে কে? অ্যারেস বা হচ্ছে অ্যাসেলিচিস, তারা হচ্ছে কি ওয়ারিয়ারকে রিপ্রেজেন্ট করে। বিভিন্ন সভ্যতায় তাদের বিভিন্ন মিথোলজিস আছে এই ওয়ারিয়ার যে আর্কিটাইপ সেটাকে রিপ্রেজেন্ট করার জন্য। এরপরে হচ্ছে কি ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ানকে কে রিপ্রেজেন্ট করে? হারমেস, মেরলিন। এরপরে কে আছে আমাদের সব, আমাদের যে মিথোলজি সেখানে লর্ড কৃষ্ণা। কৃষ্ণ কিন্তু হচ্ছে অত্যন্ত ম্যাজিক্যাল একটা ক্যারেক্টার ছিল। রাম যতটা যতটা একটা তার মধ্যে একটা পুরুষত্ব বোধ ছিল, সেটা রাজার মতো ছিল প্রকৃত অর্থে। কৃষ্ণ কিন্তু একজন রাজার মতো ছিল না, সে অনেক জাদুকরের মতো ছিল একটা, তার মধ্যে একটা অন্য রকমের এনার্জি কাজ করতো। ওকে, তো এরপরে যদি আমরা দেখি তাহলে লাভার বা প্রেমিক, তার জন্য কোন কোন আর্কি মানে সেই আর্কিটাইপসটাকে প্রকাশ করার জন্য কোন কোন চরিত্র আমরা দেখতে পাই? ডায়োনিসিয়াস, তারপর অ্যাফ্রোডাইট, এছাড়া হচ্ছে কি আমাদের মিথোলজিসের মধ্যে রাধা। রাধা হচ্ছে কি আমাদের প্রেমিক যে সত্তাটা সেটাকে প্রকাশ করার চেষ্টা করে। তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সভ্যতার বিভিন্ন যে ক্লাসিক রাইটিং, সেখানে বিভিন্ন চরিত্রের মধ্যে দিয়ে এই আর্কিটাইপসগুলোর যে প্রকৃতি, তার যে নেচার, সেগুলোকে সেগুলো উঠে আসার চেষ্টা করেছে। ওকে, নাও এই যে আর্কিটাইপস সেগুলো কিন্তু কোনো অ্যাকচুয়ালি পার্সোনালিটি নয়। আমাদের যেমন পার্সোনালিটি বলি আমরা, আর্কিটাইপস কিন্তু কোনো পার্সোনালিটি নয় বা কোনো পুরোপুরি একটা চরিত্রের মতো নয়। কারণ পার্সোনালিটি বা আইডেন্টিটি যেটা, সেটা সময়ের সাথে সাথে পরিবর্তন খুব কম হয়, ঠিক আছে, সেটা একই রকমই থাকে। যেমন আজকের দিনে আমার যেমন পার্সোনালিটি, যদি আপনি চার বছর পাঁচ বছর বাদে আমার সঙ্গে কথা বলেন, আমার পার্সোনালিটির বেশিরভাগ জিনিস কিন্তু একই রকমই থাকবে। যেহেতু সেটা একই থাকে সেই জন্য আমরা সেটাকে পার্সোনালিটি বলি। ওকে, এবং সেটা সোসাইটি বা কালচার সেই পার্সোনালিটির উপর একটা প্রভাব বিস্তার করতে পারে। কিন্তু আর্কিটাইপসগুলো এমন নয়। আর্কিটাইপস হচ্ছে আমাদের পার্সোনালিটি নয়, সেটা মোল্ডেবল, সেটা একটা ফাংশনের মতো, একটা অপারেশনের মতো, একটা অপারেটিভ সিস্টেমের মতো, ওকে, একটা সাইকোলজিক্যাল ক্যাপাসিটির মতো। সেটা কোনো ফিক্সড জিনিস নয়, সেটা বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করতে পারে। একটা ফাঁ একটা ফাঁকা বা একটা স্পেস আছে, এমন একটা স্ট্রাকচার, তার মধ্যে আপনি এক ধরনের কালচার, এক ধরনের এক্সপিরিয়েন্স দেবেন, সেটা এক রকমের রূপ নেবে। অন্য ধরনের কালচার, অন্য ধরনের এক্সপিরিয়েন্স দেবেন, সেটা আরেক রকমের রূপ নেবে। ওকে, নাও তাহলে আর্কিটাইপস সেটা পার্সোনালিটি নয়, সেটা কোনো অ্যাকচুয়ালি একটা রিজিড ক্যারেক্টার বা একটা চরিত্রের মতো নয়, বরঞ্চ একটা সাইকোলজিক্যাল ফ্যাক্টর বা একটা ক্যাপাসিটির মতো। এবং এই আর্কিটাইপস বাইরের জগতের বিভিন্ন ঘটনা ঘটলে বা বিভিন্ন সিচুয়েশনের মধ্যে আমরা যখন পড়ি, তখন সেই আর্কিটাইপস, বিভিন্ন আর্কিটাইপসের মধ্যে কোনো একটা আর্কিটাইপস অ্যাক্টিভেটেড হয়ে যায়, অন্য আর্কিটাইপসগুলো তখন হচ্ছে ডিঅ্যাক্টিভেটেড থাকে। বা কোনো সিচুয়েশনে কোনো দুটো আর্কিটাইপস অ্যাক্টিভেটেড হয়ে গেল, বাকি আর্কিটাইপসগুলো ডিঅ্যাক্টিভেটেড হয়ে আছে, এরকম। তো বাইরের জগতের যে সিচুয়েশান, আমাদের জীবনের যে এক্সপেরিয়েন্স, সেগুলো বিভিন্ন আর্কিটাইপসকে আমাদের মধ্যে অ্যাক্টিভেট করতে পারে। ওকে, যেমন ফর এক্সাম্পল যদি আমরা যখন আপনি বাউন্ডারি সেট করেন যে আমি এই এই জিনিসগুলো করব, এই এই জিনিসগুলো করব না, আমি এই জিনিসে যাবই না, বা আমি এই এই জিনিসগুলো অবশ্যই করব, তখন সেটা হচ্ছে কি আপনার বাউন্ডারি যখন আপনি সেট করছেন তখন আপনার যে কিং আর্কিটাইপসটা সে অ্যাক্টিভেটেড হয়ে গেছে, সে তখন কথা বলছে, সে আপনার মনের মধ্যে দিয়ে অপারেট করছে। যখন আপনি কোনো একটা ফোকাস করার চেষ্টা করেন, নিজেকে ট্রেনিং দেওয়ার চেষ্টা করেন, কোনো কিছুকে শেখার চেষ্টা করেন, ঠিক আছে, প্রতিদিনের লাইফে আপনি অনেক রোজ দিনের অনেক কাজকর্ম করছেন, তখন কি আপনার মধ্যে যে ওয়ারিয়ার আর্কিটাইপসটা সে অ্যাক্টিভেটেড হয়ে গেছে, সে কাজ করছে, সে অপারেট করছে। ওকে, যখন আপনি কি আপনার লাইফের সমস্ত কাজকর্ম থেকে একটু ফাঁকা সময় বার করে আপনি ভাবার চেষ্টা করছেন, আপনি এই বিজনেসে টাকা ইনভেস্ট করবেন না অন্য বিজনেসে টাকা ইনভেস্ট করবেন, আপনি হচ্ছে একটা ফ্ল্যাট কিনবেন, তো আপনি এই শহরে কিনবেন না অন্য শহরে কিনবেন, কাউকে কেউ হয়তো বিয়ে করবে, তো কার সঙ্গে বিয়ে করবে, কেউ হয়তো জব করতে চায়, তাহলে কোন জবের জন্য সে পরীক্ষা দেবে, এই যে রিফ্লেক্ট করা, অ্যানালিসিস করা, এই যে হচ্ছে মানে প্ল্যান করতে থাকে, একটা স্ট্র্যাটেজি বানানো যে আমি কোনটা করব, কোনটা করব না, কখন করব, কিভাবে করব, একটা সেই যে জিনিসটা, সেটা হচ্ছে কখন করা হয়, যখন আমাদের মধ্যে ম্যাজিশিয়ান আর্কিটাইপটা অ্যাক্টিভেটেড হয়ে যায়, তখন আমরা সেটা করি, অ্যানালাইজ করার চেষ্টা করি, তার সব কিছু বাস্তবের ঘটনার মধ্যে একটা আন্ডারলাইং প্যাটার্ন খুঁজে পাওয়ার চেষ্টা করি, একটা ইনসাইট পাওয়ার চেষ্টা করি, কোনো একটা কোনো একটা জিনিসকে জানার চেষ্টা করি বেসিক্যালি। ওকে, আমরা রিফ্লেক্ট করার চেষ্টা করি নিজেদের জীবনের আগের যে অভিজ্ঞতা তার উপরে, তখন হচ্ছে কি অ্যাক্টিভেট হয়ে গেছেন আমাদের ম্যাজিশিয়ান। যখন আমরা কোনো একটা ফর এক্সাম্পল যখন আমরা খুব আনন্দে থাকি, অনেক খুব হাসি খুশি থাকি, অন্য মানুষদের সাথে ইমোশনালি কানেক্ট হয়ে থাকি, আমরা আমাদের যখন ফ্রেন্ডশিপ ভালো লাগে, ঠিক আছে, তখন কি আমাদের মধ্যে যে লাভার যে আর্কিটাইপসটা সেটা অ্যাক্টিভেটেড হয়ে গেছে। ওকে, যে ইন্টিমেসি, ইমোশন, ফিলিংস, এই জিনিসগুলোকে যখন আমরা প্রাধান্য দিই, যখন আমরা সেই জিনিসগুলো নার্চার করতে পারি আমাদের মনের ভিতরে, মনটা অনেক পরিপূর্ণ থাকে, অনেক সম্পূর্ণ থাকে, এ অনেক স্থির থাকে, অনেক সৌন্দর্যকে প্রশংসা করার ক্যাপাসিটি যখন মনে থাকে, তখন হচ্ছে কি সেই লাভার আর্কিটাইপটা আমাদের মধ্যে অ্যাক্টিভেটেড হয়ে আছে। তো ফাইনালি আর্কিটাইপস হচ্ছে কি এমন জিনিসটা যেটা আমরা হয়ে উঠি, আমরা একজন লাভার হয়ে উঠি এমনটা নয়, বা আমরা একজন ম্যাজিশিয়ান হয়ে উঠি এমনটা নয়। এই লাভার বা ম্যাজিশিয়ান সেটা আমাদের মধ্যে দিয়ে অপারেট করে জেগে ওঠে বিভিন্ন সময়, যেটা আগে থেকেই আমাদের মধ্যে ছিল। ওকে, বাইরের বিভিন্ন ঘটনা, বিভিন্ন কালচারের জন্য কোনো একটা জিনিস অ্যাক্টিভেটেড হয়েছে, কোনো অন্য জিনিস অ্যাক্টিভেটেড হয়নি, এরকম। ওকে, এই যে আর্কিটাইপসের যে কনসেপ্টটা সেটা প্রাথমিকভাবে তৈরি করেছিল Swiss psychoanalyst Carl Gustav Jung. কিন্তু আজকের ভিডিওতে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে কে লিখেছে, এই যে চারটে ভাগে বিভক্ত করা আর্কিটাইপসকে, মানে একটা ব্রড একটা জেনারেল ওয়েতে বোঝানোর চেষ্টা করা, সেটাকে লিখেছেন কে? রবার্ট মোর এবং ডগলাস গিলেট বলে একজন দুজন রাইটার। ওকে, তো এই দুজন লেখক হচ্ছে তারা এই চারটে আর্কিটাইপসকে আবিষ্কার করে এবং দেখায় যে এটা কালচার, দেশ, জাতি, সমাজ, নারী, পুরুষ এগুলো নির্বিশেষে পৃথিবীর সমস্ত জায়গাতে সমস্ত মানুষের মধ্যে আগে থেকে একটা প্রি এক্সিস্টিং কনসেপ্ট আকারে বা প্রি এক্সিস্টিং আর্কিটাইপস আকারে এগুলো এক্সিস্ট করে। ওকে, এবং এই দুজন স্কলার এটা দেখানোর চেষ্টা করে যে ম্যাচিওর একজন ক্যারেক্টার বা একটা আইডেন্টিটি বা একজন ম্যাচিওর মানুষ আর একজন ইম্যাচিওর মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে কি, এই আর্কিটাইপসগুলোর ইন্টিগ্রেশন আর একটা ডিসব্যালেন্স। যদি এমন একজন মানুষ থাকে যার মধ্যে কোনো আর্কিটাইপস কম ডেভেলপ হয়েছে, তাহলে সে অনেকটা ইম্যাচিওর থেকে যাবে বা তার জীবনের কোনো একটা অংশে সে ইম্যাচিওর থেকে যাবে। যার মধ্যে সমস্ত অ্যাসপেক্টগুলো সঠিকভাবে ডেভেলপ হয়েছে তখন সে একজন ম্যাচিওর পার্সন হবে। ওকে, আমাদের আজকের দিনে সবার মধ্যে একটা মানসিক অশান্তি সবসময় চলতে থাকে, অনেক বেশি একাকিত্বতা, একটা ডিট্যাচমেন্ট, সবাই মোবাইল ফোনের মধ্যে মানে ঢুকে বসে আছে, অনেক অ্যাংজাইটি, অনেকে সুসাইড করে নিচ্ছে, একটা টেনশনের মধ্যে আছে, একটা ক্যাওয়াটিক সোশ্যাল সিস্টেমের মধ্যে আমরা আজকের দিনে বেঁচে আছি। এবং এটা হওয়ার প্রধান কারণ হচ্ছে কি, এই আর্কিটাইপসের নলেজ আমাদের কাছে না থাকা। আর্কিটাইপসের যে কোল্যাপস সেটা কখন হয় এবং কিভাবে হয়? যখন আমাদের মধ্যে এই আর্কিটাইপসগুলো একটা আরেকটার সাথে কনফ্লিক্টে থাকে অথবা সাপ্রেসড হয়ে থাকে, চাপা অবস্থায় থেকে যায়, ঠিক আছে, তারা জেগে ওঠে না, তখন আমরা এই মানসিক অশান্তি, অ্যাংজাইটি, টেনশন বা হচ্ছে ইত্যাদি এই জিনিসগুলো আমরা করতে থাকি। ওকে, একটা এক্সাম্পল নিলে আমরা এটা বুঝতে পারবো। ধরা যাক কোনো একজন মানুষের মধ্যে তার যে কিং আর্কিটাইপসটা, সেই জিনিসটা, সেই কিং আর্কিটাইপটা অ্যাক্টিভেটেড হয়নি, অথচ তার ওয়ারিয়ার আর্কিটাইপটা অ্যাক্টিভেটেড হয়ে গেছে। তাহলে কেমন হয়? একটা রাজা ছাড়া যদি একজন যোদ্ধা সে কাজ করতে থাকে তাহলে কেমন হবে? তাহলে সেই মানুষটা কেমন হবে? সে সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না, কিন্তু সে অনেক কিছু এক্সিকিউট করছে, মানে অনেক এটা ওটা বিভিন্ন কাজ করছে, তাহলে তার কাজটাই, তার কর্মটাই তাকে ধ্বংস করে দেবে। আমরা এমন অনেক মানুষ দেখতে পাই, তারা এমন একটা, তাদের সব কিছু জীবনে ভালো চলছে, তারা এমন একটা জিনিস করে ফেললো, তার ফলে সে নিজে একটা কনফিউশনে চলে গেল। আমি এমন অনেক, মানে যখন আমি কাউন্সিলিং করিয়েছি, আমি এমন প্রচুর ক্লায়েন্টের সাথে, অনেক স্টুডেন্টদের সাথে কথা বলেছি যারা কি হয়েছে, সব কিছু ভালো চলছে, তাদের বিজনেসটা একদম ভালো আর্নিং হচ্ছে, দাঁড়িয়ে গেছে, এস্টাবলিশ করা হয়ে গেছে, কিন্তু তারপর না, তারপরে হচ্ছে কি লাফ মেরে মেরে চলতে হবে, এমন একটা ডিসিশন নিল যেটা ঠিকঠাক চলছিল সেটা আরও বিগড়ে গেল। তো আমার সেই যে স্টুডেন্টটা, তার ক্ষেত্রে কি হয়েছিল, তার বিজনেস ভালো চলছিল, কিন্তু সে মানে অনেক তাড়াতাড়ি অনেক বেশি টাকা রোজগার করতে চেয়েছে, যার ফলে সব কিছু ঠিকঠাক চলছিল, অনেক তাড়াতাড়ি বেশি টাকা রোজগার করতে গিয়ে সে এমন কতগুলো ডিসিশন নিয়েছে, আমি বারণ করা সত্ত্বেও তার মানে কিছু সময় পরেই তার আরও উল্টো আরও লস হয়ে গেছে। স্টেপ বাই স্টেপ একদম স্টেবিলিটির সাথে ধীরে ধীরে যে এগোনো, সেই জিনিসটাকে সে তখন গ্রহণ করেনি। কেন? সে বাউন্ডারিজগুলোকে ঠিকঠাকভাবে তৈরি করেনি, কারণ তার যে কিং আর্কিটাইপটা সেটা ডেভেলপ হয়নি, অথচ ওয়ারিয়ারটা অনেক বেশি ডেভেলপ হয়ে গেছে। ওকে, যদি ফর এক্সাম্পল অনেক মানুষের ক্ষেত্রে কি হয়, অনেক মানুষের ক্ষেত্রে কি হয়, ম্যাজিশিয়ান আর্কিটাইপটা ডেভেলপ হয় না, ঠিক আছে। নাও ম্যাজিশিয়ান ডেভেলপ না হলে তার মধ্যে ইনসাইটস থাকে না, অনেক সে কাজ করছে কিন্তু কাজটা অনেক রিপিটেটিভ, অনেক বোরিং টাইপের হয়ে যাচ্ছে। যেমন অনেক মানুষের মধ্যে লাভার আর্কিটাইপটা কি ডেভেলপ হয় না বা আন্ডার ডেভেলপ থেকে যায়, তার মধ্যে হয়তো ম্যাজিশিয়ান আছে, ওয়ারিয়ার আছে, বা হচ্ছে ফর এক্সাম্পল তার রাজা যে আর্কিটাইপটা কিং সেটা ডেভেলপ হয়েছে, কিন্তু যখন লাভার আর্কিটাইপটা ডেভেলপ হয় না তখন সে সব কিছু সঠিক করছে এবং বেটার ওয়েতে করছে, কিন্তু তার মধ্যে একটা নামনেস তৈরি হয়, অর্থাৎ একটা একটা হচ্ছে কি বলবো, একটা ডিট্যাচ থাকে। সে সব কিছু করার পরেও, সঠিকভাবে চালানোর পরেও সে সব কিছুকে এক্সপেরিয়েন্স করতে পারে না, তার সেই জিনিসটা আর ভালো লাগছে না, কারণ সে ইমোশনালি কন্টেন্ট নয় বা ইমোশনের সাথে সেই জিনিসগুলোকে কানেক্ট করতে পারেনি। ওকে, একটা কম্পালসিভ বিহেভিয়ার তৈরি হয়, একটা ফর এক্সাম্পল একটা ইমোশনাল নামনেস বা একটা আইডেন্টিটির একটা ইনস্টেবিলিটি তৈরি হয়, একটা একটা ক্রনিক কনফিউশন সবসময় চলতেই থাকে। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি কি এই আলাদা আলাদা যে আর্কিটাইপ, যদি সেগুলো কোঅর্ডিনেটেড না থাকে, একটা আরেকটার সঙ্গে যদি সমষ্টিবদ্ধ না থাকে এবং সবগুলো যদি সঠিকভাবে ডেভেলপ না থাকে, সেক্ষেত্রে কি হয়, সেগুলো একটা একসঙ্গে কোনো একটা কাজ করতে পারে না, বা একসঙ্গে আমাদের যে ক্যারেক্টার বা আইডেন্টিটিটাকে সেটাকে জগতের মধ্যে পরিচালনা করতে পারে না, পৃথিবীর বা জীবনের যে এগিয়ে নিয়ে যাওয়া সেটাকে তারা করতে পারে না। ওকে, নাও এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা এই কনসেপ্টটাকে বা এই যে আর্কিটাইপস যে ধারণা সেটাকে আমরা কিভাবে আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি। যখনই আমরা কোনো একটা সিদ্ধান্ত নেব বা যখনই আমরা কোনো একটা কাজ করব, তখনই আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে আমার কিং আর্কিটাইপটা এই বিষয়ে কি বলছে। নাও কিং যে সে কি বলতে চাইছে, একটা রাজার মতো করে ভাবতে হবে। যদি আমার আমার লাভার যে আর্কিটাইপটা সে এই বিষয়ে কি বলছে, বা হচ্ছে ফর এক্সাম্পল ম্যাজিশিয়ান আর্কিটাইপটা সে এই বিষয়ে কি বলতে চায়। ধরো যে ফর এক্সাম্পল আমি কোনটা নতুন একটা বিজনেস লঞ্চ করতে চাইছি, ঠিক আছে, সেখানে দেখা গেল আমি কিছু টাকা ইনভেস্ট করবো, দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা, তাহলে সেটা আমি করবো, সেটা কি আদৌ সঠিক হবে না সঠিক হবে না কিভাবে বুঝবো? শুধু ওয়ারিয়ার যে তার কাছ থেকে শুনলেই হবে না, আমাকে জিজ্ঞাসা করতে হবে যে যে রাজা মানে যে কিং আর্কিটাইপ সে কি বলছে, যে ম্যাজিশিয়ান সে এই বিষয়ে কি জানে, সে কতটা অ্যানালিসিস করেছে, সে সব কিছু কতগুলোকে কতগুলো জিনিসকে প্ল্যানিং করেছে কিনা, বা সে কোন কোন নলেজগুলোকে সে গ্যাদার করেছে। যে লাভার সে কি বলছে, সে কি আদৌ এই জিনিসটাকে ভালোবাসে, তার কি এই জিনিসটা পছন্দ, আদৌ কি সে ইমোশনালি এটার সাথে নিজেকে আইডেন্টিফাই করতে পারে? যে কিং সে এই বাউন্ডারিজগুলো কি সেট করতে পেরেছে, এছাড়া অন্য জিনিস আমাকে ডিস্ট্র্যাক্ট করবে না তো, বা এটা আমি কেন করব, বা এই ডিসিশনটাকে আদৌ আমি ফাইনালাইজ করছি নাকি কিছু সময় পরে করব, ইত্যাদি ইত্যাদি। তো আমরা যখনই কোনো কাজ করব তখন কি হয়, আমাদের কোনো একটা আর্কিটাইপ সমস্ত ডিসিশন নেয় আর কোনো একটা আর্কিটাইপ আন্ডার ডেভেলপ থাকে। তো আমাদেরকে নিজেকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন করতে হবে যে ম্যাজিশিয়ান এখন কি বলছে, কিং এখন কি বলছে ইত্যাদি। তখন আমরা বুঝতে পারবো যে কোন জিনিসটা আমাদের মধ্যে খামতি আছে, যে ম্যাজিশিয়ান অ্যাকচুয়ালি তেমন কিছু বলছে না, কিন্তু বাকিদের সাথে বাকিদের যে কনফিডেন্স আমার মধ্যে, তাদের তুলনায় ম্যাজিশিয়ানের কনফিডেন্সটা এখন কম আছে। তখন হচ্ছে কি আমি বুঝতে পারবো যে এই জায়গাটাতে আমার আর একটু বেশি ডেভেলপ করার প্রয়োজন আছে, ওকে, বা এই জিনিসটার মধ্যে একটা খামতি আছে, বা এটা আমি আগে খেয়াল করিনি, নোটিস করিনি এইভাবে। তখন আমাদের ডিসিশনসগুলো, আমাদের কাজগুলো অনেক বেটার হবে, ওকে। তো আশা করি বোঝা গেছে এই আর্কিটাইপসের যে বেসিক কনসেপ্টটা, কিং, ওয়ারিয়ার, ম্যাজিশিয়ান আর লাভার, এবং আশা করি সবাই এখান থেকে নতুন কিছু শিখতে পারলে। তো আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর যদি তোমাদের মধ্যে কেউ পারপাসফুল লিভিং কোর্সের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে আমাদেরকে মেসেজ করে তোমরা এই কোর্সের সঙ্গে যুক্ত হতে পারো, অথবা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যুক্ত হতে পারো। এবং তোমাদের মধ্যে যদি কেউ পার্সোনাল মেন্টরশিপ বা কাউন্সিলিং করাতে চাও আমার কাছ থেকে, তাহলেও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদেরকে মেসেজ করে তোমরা পার্সোনাল মেন্টরশিপে যুক্ত হতে পারো, ওকে। যেটা লাইভ ক্লাস হবে জুম বা গুগল মিটে ওয়ান টু ওয়ান লেভেলে, সেখানে শুধু আমিই থাকবো এবং আমার সঙ্গে তুমি কথা বলতে পারবে, তোমার লাইফের প্রবলেমস এবং ইত্যাদিকে শেয়ার করতে পারবে এবং তার একটা সলিউশন বা একটা রোড ম্যাপ আমি সেখানে দেওয়ার চেষ্টা করবো, ওকে। যা আমি স্টাডি করেছি বা যা রিসার্চ করেছি লাস্ট আট থেকে দশ বছরে, সেই সমস্ত নলেজগুলোকে কাজে লাগিয়ে করবো। যেমন ফর এক্সাম্পল ক্রিয়েটিভ রাইটিং হোক না কেন, বা ফর এক্সাম্পল রিলেশনশিপ হোক না কেন, বা বিজনেস হোক না কেন, যে কোনো বিষয় তুমি মেন্টরশিপ প্রোগ্রামে যুক্ত হতে পারো, ওকে। আর যারা পুরো লাইফটাকে আরও অনেক বেটার ওয়েতে বোঝার চেষ্টা করছে তারা হচ্ছে পারপাসফুল লিভিং কোর্সে অবশ্যই অবশ্যই যুক্ত হবে, কারণ এটা তোমার লাইফের যে ফান্ডামেন্টাল যে স্ট্রাকচার, যে একটা আন্ডারগ্রাউন্ড, সেটাকে এস্টাবলিশ করবে, ওকে। তো আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much, চলো টাটা।